আজকের গল্প গোপালের হাসির মুকুট। রাত নামছে কৃষ্ণনগরে। রাজবাড়ির উঠানে সবে লণ্ঠন জ্বালানো হয়েছে। রাজা কৃষ্ণচন্দ্র আজ একটু অস্বাভাবিক মনমরা। দরবারেরা টের পাচ্ছেন কিছু তো একটা খটকা আছে। ঠিক সেই সময় গোপাল ঢুকল দরবারে। হাসি মুখ, লাল ধুতি আর সেই চেনা চওড়া হাসি। রাজার মন খারাপ দেখে গোপাল এগিয়ে এসে বলল, মহারাজ, আজ এই গোপালের হাসিকে বাদ দিলে আপনার মন কেমন আছে? রাজা একটু হাসলেন। গোপাল, আজ হাসির খুব দরকার। আমার মনে হচ্ছে আমার রাজ্যে হাসির মূল্য কমে গেছে। লোকজন বুদ্ধির কদর করে না, হাসিকে কৌতুক ভেবে উড়িয়ে দেয় সবাই। গোপাল ভাঁড় ঠোঁট উঁচু করে বলল, হাসি দামে কিনতে হলে হাসির রাজাও চাই। বুঝলেন মহারাজ, যদি অনুমতি দেন আমি প্রমাণ করব হাসির শক্তি কত মূল্যবান। রাজা কথা দিলেন, যদি তুমি সত্যিই প্রমাণ করতে পারো আমি তোমাকে হাসির মুকুট পরিয়ে দেব। এবং এখান থেকেই শুরু হলো গোপালের হাসির মুকুটের যাত্রা। পরদিন সকালে গোপাল গেল কৃষ্ণনগরের বাজারে। লোকজনের মুখ দুশ্চিন্তায় ভরা। কারো ঘরে চাল নেই, কারো গরু পালিয়েছে, কারো আবার খাজনা সংক্রান্ত সমস্যা। গোপাল সবার সামনে দাঁড়িয়ে বলল, শুনুন, যার ঘরে দুঃখ আছে তিনি হাতে এক টুকরো কাগজ দেবেন আর একটি কথা লিখবেন, আমি তার দুঃখ ভাগ করে নেব। লোকজন তো অবাক, কিন্তু একটা কাগজও কেউ দিল না। সবাই বুঝল অন্যরা দুঃখী হলেও আমার দুঃখটাই বড়। যে যার সমস্যাকেই বড় ভাবছে।
গোপাল উচ্চস্বরে বলল, দেখলেন তো, সবাই হাসতে চায়, কিন্তু দুঃখ আঁকড়ে ধরে সবাই আছে। তাই আমি আজ আপনাদের হাসি উপহার দেব। একটু সময়ের জন্য দুঃখ ভুলে যান। তারপর গোপাল এত মজার অভিনয় করল যে পুরো বাজার হেসে কুটোকুটি। মানুষ কিছুক্ষণের জন্য সব দুঃখ ভুলে গেল এবং এই খবর পৌঁছে গেল রাজার কানে। পরে দরবারে ফিরে রাজা জানতে চাইলেন, হাসি দিয়ে কি পেলে? গোপাল বলল, দুঃখ ভুলে একটু সুখ পেলাম। এবার রাজা বললেন, তবে দরবারের মন্ত্রীদের মন জয় করো। পরদিন গোপাল সভায় ঢুকে বলল, আজ আমি ঘোষণা করছি, যিনি সবচেয়ে বেশি বুদ্ধিমান তাকে আমি এক মুঠো সোনা দেব। সব মন্ত্রী বুক ফুলিয়ে দাঁড়িয়ে গেল। গোপাল প্রথম মন্ত্রীকে জিজ্ঞাসা করল, আকাশে কয়টা তারা আছে? মন্ত্রী রেগে গিয়ে বললেন, এটা কোনো প্রশ্ন হলো? গোপাল বলল, বুদ্ধিমান হলে উত্তর দিন। তিনি পারলেন না। দ্বিতীয় মন্ত্রীকে জিজ্ঞেস করল, মহাশয়, আপনার বুদ্ধির ওজন কত? এবার তিনিও চুপ। শেষে গোপাল বলল, এই যে চুপ করে থাকা, এটাই তো প্রমাণ করে যে আমরা বুদ্ধি কম বুঝি, কিন্তু নিজেদের বেশি বেশি দেখাতে চাই। হাসি আমাদের সঠিক বুদ্ধি শেখায়। যে হাসতে পারে সে ভুল মেনে নিতেও পারে। দরবারে সবাই হেসে উঠল। মন্ত্রীরা লজ্জা পেলেও গোপালের কথার সত্যতা সবাই স্বীকার করল। রাজা তো আবারও মন খারাপ করে বসেছিলেন। গোপাল বলল, মহারাজ, আজ আমি আপনাকে শেষ পরীক্ষা দেব। আপনি যদি হাসেন তাহলেই আমি জয়ী। গোপাল রাজাকে নিয়ে গেল রাজবাড়ির ঘোড়াশালায়। তারপর হঠাৎ ঘোড়ার সামনে দাঁড়িয়ে বলল, মহারাজ দেখুন, ঘোড়াটাও বলে, ইস, আমি যদি মানুষের মতো বুদ্ধি পেতাম তাহলে আমাকে চালাতে হতো না।
ঘোড়া হিনহিন করে উঠল। রাজা হেসে ফেললেন। গোপাল সঙ্গে সঙ্গে নতজানু হয়ে বলল, মহারাজ, আপনার হাসি আমার মুকুট। রাজা বললেন, না গোপাল, আজ থেকে রাজ্যের হাসির অধিপতি তুমি। এবার গ্রহণ করো হাসির মুকুট। রায় বাহারিরা তালি দিতে লাগল। গোপাল মাথায় সোনার মুকুট পেল না, কিন্তু পেল সমগ্র কৃষ্ণনগরের শ্রদ্ধা। গোপাল প্রমাণ করেছিল, হাসি শুধু আনন্দ নয়, হাসি বুদ্ধির চাবি, মন ভালো করার ওষুধ আর সত্য বলার শক্তিশালী মাধ্যম। এভাবেই গোপাল পেল হাসির মুকুট, যা সোনার নয়, মানুষের হৃদয়ের।